আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য ছোট্ট একটি জমি দেখানোর উদ্দেশ্যে গাজীপুর কৃষি গবেষণা দক্ষিণ গেট ছোট দাওরা পশ্চিম পাড়ায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা, মসজিদ এবং কৃষি দক্ষিণ গেট। এখান থেকে মূলত আমরা রওনা দিচ্ছি। আপনারা আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে এটি হচ্ছে প্রশস্ত একটি রাস্তা। এই সামনে যে গাড়িটা দেখছেন এটাকে ট্যাগ বলে। গাড়িটা বাঁয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে ছোট দাওরা কেন্দ্রীয় জামে মসজিদ এবং ছোট দাওরা অগ্রণী প্রাইমারি স্কুল। ডানে হচ্ছে আপনার বাইপাস জাঝর। জাঝর হয়ে আপনারা গাজীপুর সাইনবোর্ড, বোর্ডবাজার, হারিকেন মালিকের বাড়ি, কলম্বিয়া চৌরাস্তা সহ সব দিকে চলে যাইতে পারবেন। আর বাঁয়ে গেছে ছোটদারা, আবার বলছি ছোটদারা অগ্রণী প্রাইমারি স্কুল এবং কেন্দ্রীয় জামে মসজিদ এবং হচ্ছে কাজীবাড়ি। কাজীবাড়ির পরে আপনারা ওই রোডে রেল স্টেশনের পূর্ব সাইড দিয়ে যে রোডটি গেছে, বামে গেলে পাবেন আপনারা আজিমুদ্দি কলেজ, মহিলা college, rail station, bus station, court কাচারি সহ সব কিছু, নাগরিক জীবনে সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ডানে গেলে আপনারা টঙ্গী স্টেশন রোড, পুবাইল তিনশো ফিট, কাঞ্চন ব্রিজ, ভুলতা গাউসিয়া সহ সব দিকে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রশস্ত রোড থেকে আমরা একটি আট ফিটের সলিং রোডে ঢুকে গেলাম। এটাও মোটামুটি প্রশস্ত রাস্তা, এদিক দিয়ে প্রাইভেট কার সহ ট্রাকও ঢুকে যায়। এই যে অটোটা অনায়াসে চলে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। দেখেন এই যে আরেকটা গাড়ি পাস করলো। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন। এই রোড ধরে সামনে গেলেই বড় রাস্তা থেকে মাত্র দুই তিন মিনিটের মধ্যে আপনারা আজকের কাঙ্ক্ষিত জায়গাটিতে পৌঁছে যাইতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাঁয়ে এই এই বাঁয়ে রোড দিয়েও বাইরে চলে যাওয়া যায়। ডানে যাচ্ছি আমরা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন বাঁয়ে এটি হচ্ছে মসজিদ, দুইতলা একটি মসজিদ। আমরা এখন চলে যাচ্ছি ডানে। এখানে জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। জমিটি বাড়ি ঘরের পাশে রয়েছে। আপনারা যারা ছোট জমি খুঁজতেছেন তাদের জন্য একটি উপযুক্ত ভিডিও এটি। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ। জমিটির মূল্য হচ্ছে ফিক্সড বারো লক্ষ টাকা। এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। এখানে ভাড়ার চাহিদা আছে, আপনারা জমিটিতে ঘর করে ভাড়াও দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। এ দেখতে পাচ্ছেন আমরা ঢুকে গেলাম, এই রোড দিয়েও আপনাদের অটো ঢুকে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। এই যে সামনেই হচ্ছে জমিটির অবস্থান, আপনারা দেখতে থাকুন। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটার পাশে হচ্ছে জমিটার অবস্থান। যারা ছোট জায়গা খুঁজতেছেন, আবারও বলছি, তারা সরজমিনে আসবেন, দেখবেন। আমাদের ভিডিও দেখে যারা জমি কিংবা বাড়ি পরিদর্শনের জন্য আসবেন, ভিজিট করতে আসবেন, আমাদেরকে অবশ্যই একটি সার্ভিস চার্জ দিতে হবে। আমাদের সার্ভিস চার্জ হচ্ছে এক হাজার টাকা। যারা সার্ভিস চার্জ দিতে আগ্রহ নাই তারা প্রয়োজনে ভিডিও ইগনোর করুন। আমাদের পক্ষে ফ্রি সার্ভিস দেওয়া আর সম্ভব হচ্ছে না, সুতরাং এতটুকু চার্জ আপনাদের বহন করতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর রোড, এই রোড থেকেই হচ্ছে এই যে জমির অবস্থান। একটি টিনের রুম করা আছে। এই যে আমি পিছন সাইডে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে পিলার দেখছেন, এটি হচ্ছে লাস্ট সীমানা। এখান থেকেই মূলত এই যে সোজা এইভাবে স্কোয়ার করে আপনারা দেড় কাঠা জমি হিসাবে যা আসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকে শতকের হিসাব করেন, এদিকে মূলত শতকের না, কাঠায় বিক্রি হয়। ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ এক কাঠা। এই যে সামনেও পিলার দেখছেন, এই যে হচ্ছে ভিতরের অবস্থান। মোটামুটি দেড় কাঠা জমি আছে, বেশ কয়েকটি রুম হবে আপনাদের থাকার জন্য। কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইচ্ছা করলে থাকতেও পারবেন, ভাড়াও দিতে পারবেন। এলাকায় ভাড়ার চাহিদা আছে ভালো। আর এখন সব দিকেই মূলত গাছগাছালি ভরপুর, কারণ বৃষ্টি হওয়ার দরুন সব দিকে একটু জঙ্গল দেখা যায়। যখন মানুষের বাড়িঘর হয় তখন আর জঙ্গল থাকে না। কত মানুষের কত প্রশ্নের সম্মুখীন হই আমরা, সেটা আমরাই বলতে পারবো। এই যে দেখেন ঘরটা কত সুন্দর, আপনারা করলে এরকম সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ, এরকম জঙ্গল আর থাকবে না। সারা বাংলাদেশের লোক গাজীপুরে আছে। এখন যদি গাজীপুরে জমি কিনতে এসে যদি বলেন জঙ্গল, তাহলে কেনার দরকার কি বলেন? আর জঙ্গল এই মঙ্গল।
সুতরাং নেগেটিভ কমেন্টস করবেন না প্লিজ। আসেন দেখেন, ভালো লাগলে কম দামের মধ্যে আপনারা জমিটি ক্রয় করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। কাগজপত্র ভালো আছে, রাস্তাঘাট ভালো আছে, ভাড়ার চাহিদা আছে, নাগরিক জীবনের সব কিছুই আপনারা খুব কম সময়ের মধ্যে পেয়ে যাবেন। স্কুল, কলেজ, হাসপাতাল, মাদ্রাসা, কোর্ট কাচারি, bus station, rail station, market সব কিছুই পেয়ে যাবেন খুব কাছাকাছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।